A for apple.
আমি I am fine.
না বলছি
বি।
ভরা ভরা লাগছে।
তো সরস্বতী পুজোর দিন আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে বসে পড়েছি পুজোতে। আর দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে চলে এসেছি। আর গিনিকে আজকে হাতে খড়ি দেবো, তাই জন্য গিনিকেও রেডি করে নিয়ে এসেছিলাম, শাড়ি পরিয়েছিলাম, কিন্তু শাড়ি খুলে ফেলেছে কারণ গরম লাগছিল। নতুন শাড়ি তো গায়ে একটু ইচিং হয়, তাই জন্য খুলে ফেলেছে। তো আমি আর জোর করলাম না। আর গিনিকে আজকে হাতে খড়ি দেবো। গিনির দু বছর এখনও হয়নি, এপ্রিলে দু বছর কমপ্লিট হবে। তবু আমরা এই বছরই দিয়ে দিচ্ছি ওকে হাতে খড়ি, কারণ সামনে বছর তিন বছর হয়ে যাবে। তো ভাবলাম তখন তো স্কুলে ভর্তি করাতে হবে, তো স্কুলে ভর্তি করানোর আগেই হাতে খড়িটা হলে খুব ভালো হয়, তাই জন্য আমরা এবছরই হাতে খড়ি দিয়ে দিচ্ছি।
নাকি ওই ধরে
অ
এই সবাই বলবে নাকি?
কো কো
সে আবার
সোনা মেয়ে
এ বি বি
একবারও ভয় পাচ্ছে না বলছে।
বলো বি।
বি। এই যে এই যে এই যে দেখো নি, না এই যে লাস্ট সি সি সি
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যা বলেছে অনেক বলেছে।
আমি সি সি করবো, সি সি করবো, সি সি করবো।
আচ্ছা আচ্ছা বাবা, ওই যে আচ্ছা তুমি নাও, তুমি নাও, তুমি নাও, ওই যে তুমি নাও।
হ্যাঁ লিখো লিখো লিখো।
হ্যাঁ, অনেকখানি লিখেছে, হয়ে গেছে, আর হয়ে গেছে।
হ্যাঁ
এ বি
ওই অনেকটাই হয়েছে, অনেকটাই হয়েছে, যাক অনেকটা হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটাই শিখে,
হ্যাঁ লিখে দিন ঠাকুরমশাই, লিখে দিন।
না অনেক শিখেছে।
হ্যাঁ এই যে আমি আছি, হ্যাঁ আমি আছি। আচ্ছা তুমি ধরো।
এখন অ আ বলবে, এবিসিডি বলাচ্ছে অ আ।
এই তো বলছি আমার হয়ে গেল, লিখে গেল।
এই যে এই যে এই যে এই যে।
আহ করবে না, ছেড়ে দে, ছেড়ে দে।
ও ভাই আসল জিনিস লিখে ফেলছে ও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এ যখন বলে ফেলছে ব্যাস আর কোনো অসুবিধা নেই।
হ্যাঁ এ বলে ফেলেছে তো।
এ হ্যাঁ এ ফর আপেল, ব্যাস।
এ এ বলে ফেলেছে এ। হ্যাঁ
করছে।
হ্যাঁ
বাবা, A for
হ্যাঁ
B for C for D for E for
ball ball. আমার ফোন বাজছে, আমি তো ভোলার মতো বসে আছি।
F for fish, F for fish, G G for
Four twenty.
Hello,
goat, H for horse.
না হচ্ছে আমার হাতে খড়িটা হচ্ছে, কি টাকা লাগিয়েছে দেবো না আমি নেবো।
এই তো বলতে শিখে গেছে।
লাস্টে বিদ্যাসাগরের পরিবর্তে তুমি আসো।
হ্যাঁ তো বটেই, সে তো বটেই।
হ্যাঁ দ্বিতীয় বিদ্যাসাগর।
তাই আশীর্বাদ করবো।
হ্যাঁ
তাহলে এবার হ্যাঁ, তাহলে কি বলবো আর।
আর ওইটা দিয়ে আবার কিছু লিখে দিতে হয় ঠাকুরমশাই?
হ্যাঁ
ওটা দিয়ে কিছু করতে না? না ঠিক আছে, দক্ষিণা দিতে
ঠাকুরের কাছে, ঠাকুরের কাছে, ঠাকুরের কাছে উনি উঠার পরে
এখন দুটো হয়ে গেছে,
হ্যাঁ
তারপর
ভালো লিখেছে।
তো আপনি উঠবেন তখন আপনাকে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ঠাকুরের কাছে ঠাকুরকে সামনে আমাকে নমস্কার করলে ঠাকুরকে অশ্রদ্ধা করা হয়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বাবা চলো চলো পরে।
যখন উঠবো তখন
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হাতে
আচ্ছা আমি কিনে এনে দেবো, সিলেট কিনে দেবো।
এখন সিলেটটাই নেবে, দেখেছো?
হ্যাঁ।
এটা কি আমার গলা ভরা লাগছে? এটাতে
আমরা খুলে দিচ্ছি, যে কথা পরেতে খুলে দিচ্ছি তাহলে।
এটাতে আমার গলা ভরা লাগছে
না তো কি ভরা লাগছে তো, সুন্দর লাগছে সত্যি।
না? গলাটা ও বলছে আমার গলাটা ভরা ভরা লাগছে।
না সত্যি একটা চেন পরলেই সত্যি ভালো লাগে শাড়ির সঙ্গে, বলো ভালো লাগে না?
পড়ি না, আমি তো পড়ি না। কি করছো, ভিডিও না ইয়ে?
ভিডিও চলছে।
কেন?
বলো হাই গাইস, আমি I am fine.
I am fine.
হ্যাঁ
বাচ্চাগুলো যে বলছে হাই
Hello
বাচ্চাগুলো
গাইস,
guys.
হ্যাঁ তাই।
হ্যাঁ হ্যালো গাইস।
এই নাও না।
প্রসাদ সবাইকে দিতে বলছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই দি গুলো কি যেন বলতে চাইলাম, প্রসাদগুলো বিতরণ করতে আমরা শাড়ি চেঞ্জ করবো।
এ সর্বনাশ, ওগুলো দেখা যাচ্ছে তো ভিডিওতে, ভাববে যে মেয়েরা কি এগুলো খাচ্ছে।
ওগুলো কেটে দেবে, কি আছে ওগুলো কেটে দেবে তুমি।
না বলছি
আয় না রে পড়ি, আয় সায়ন্তী আয়, বস।
বস বস, এই তুই এভাবে কেন বসেছিস? ওখানে যা, ওই যে ওখানে যা। হ্যাঁ ওখানে বস, পড়ি বস।
যাও পড়ি, ওপাশে যাও, বনুর ওপাশে গিয়ে বসো, পড়ি পড়ি যাও। ধর এটা
আমার মেয়েও তো শাড়ি পরেছিল, সব খুলে ফেলেছে।
আমার কাছে দাও তো। বসো বসো পড়ি, বসে পড়ো।
দিদি দিদি দিবে, অল্প চকলেট দিবে।
নাও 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 নাও, বসো, নাও নাও তোলো।
এই একটু চাপা চাপি, নাহলে এ কেটে যাচ্ছে।
কাছাকাছি বসো, কাছাকাছি বসো।
হ্যাঁ কাছাকাছি করে একটু বসো।
শোনা এই শোনা, দিদি ভাইয়ের পাশে সরে এসো, সরে এসো, সরে সরে এসো।
হ্যাঁ হ্যাঁ পড়ি।
হ্যাঁ আরো সরে এসো, আরো সরে এসো,
দেবো দেবো দিব দিব। ওই দেখো ফটো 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 ফটো।
আরো সরে এসো, আরো সরে এসো, পড়ি আরো এসো। হ্যাঁ
শুনে নাও, ফল খাও।
শ্রেয়ান বস। এ কি এ কি সর্বনাশ, ভালোভাবে বসো।
তোলো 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 তোলো, হাসো সবাই হাসো। রিল নাকি
হ্যাঁ রিলসের জন্য একটা গান লাগিয়ে দিলেই হয়ে গেল যে কোনো।
হলেই হলো না?
হ্যাঁ এই যে দুজন শুরু করেছে।
হয়েছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
চলো ঠিক আছে।
আমার মেয়ে এই যে কাজ করছে, খিচুড়ি রান্না হচ্ছে তাই জন্য
কাজ কর,
জল। বাবা এই যে মাম্মা কি করছো তুমি?
কাজ করছি।
খুব কাজ করছো। তোমাকে কি দায়িত্ব দেওয়া হয়েছে কাজের? হ্যাঁ শ্রেয়ান তোমায় দিয়েছে কেউ দায়িত্ব?
হ্যাঁ দাই। হ্যাঁ হ্যাঁ।
দিয়েছে? আচ্ছা ঠিক আছে। কই দেখি।